আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে Allah রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করার পিছনে কারণ একটাই হলো, যাতে করে দুনিয়ার মধ্যে বিশ্বনবী যাবে, বিশ্বনবীর উম্মতের সংখ্যা বেশি হবে, এই জায়গার মধ্যে যাতে করে মোমেন Allah র ওলি Allah র পাগল যেন বেশি হয়ে যায়। এই কারণে এতগুলি কথা আপনাদেরকে বললাম। দুনিয়ার মধ্যে যতগুলি মানুষ থাকবে প্রত্যেকটা মানুষের বিশ্বাস কার উপরে থাকবে? আর একটু জোরে বলেন, প্রত্যেকটা মানুষের বিশ্বাস Allah র উপরে থাকবে। আর দুনিয়ার মধ্যে চলাফেরা করবে বিশ্বনবী যে রাস্তা দেখিয়েছেন, বিশ্বনবীর প্রত্যেকটা রাস্তা উম্মতে মুহাম্মদ যদি কোনো মানুষ তার নিজের সাথে সাজায় নেয়, দুনিয়ার মধ্যেও কল্যাণ আছে, পরকালেও কল্যাণ আছে। এটা আমরা করে নেব, এটা আমরা সাজায় নেব। বিশ্বনবীকে Allah তাআলা সর্বপ্রথম সৃষ্টি করার পিছনে কারণ এটাই ছিল, বিশ্বনবীর উম্মত বেশি হবে। কাল কিয়ামতের দিন বিশ্বনবীর উম্মত বেশি বানায়া, উম্মতের সংখ্যা জান্নাতি বেশি বানায়া বিশ্বনবীকে সম্মান দিয়ে Allah জান্নাতের মধ্যে নিয়ে যাবে। এটাই Allah র উদ্দেশ্য ছিল, এটাই Allah র একমাত্র উদ্দেশ্য ছিল যে বিশ্বনবীর উম্মত বেশি হবে, জান্নাতের সংখ্যাও অন্যান্য নবীদের তুলনায় বিশ্বনবীর উম্মতের সংখ্যা বেশি হবে। এই কারণে চোখ কান খোলা রেখে চলাফেরা করতে হয়। আমাদের ইমানে যদি না থাকে, চোখ বন্ধ করে যদি চলাফেরা করি, কোন পীর সাহেব আইসা কোন আলেম আইসা আমার ইমান নিয়ে গেছে বুঝতেই পারবো না, ইমান হারা হয়ে যাব, বেঈমান হয়ে কবরে যাব। জান্নাতে যাওয়ার কি আশা আছে? বেঈমান হয়ে মরলে আশা আছে? চোখ কান খোলা রেখেই চলাফেরা করতে হবে, চোখ কান খোলা রেখেই সম্মান সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানতে হবে, সমাজ সম্পর্কে জানতে হবে, পরিবার সম্পর্কে জানতে হবে। বিশ্বনবী প্রত্যেকটা জায়গায় যেমন করে চলাফেরা করেছেন তেমন করেই চলাফেরা করতে হবে। যদি এমন অবস্থায় আমরা চলাফেরা করি, আমাদের ইমান বাড়ায় দিবে কে? ইমান যদি থাকে, ইমানওয়ালা নিয়ে যদি কোনো মানুষ মৃত্যুবরণ করে, ওই মানুষটা কাল কিয়ামতের দিন অন্যান্য নবীদের থেকে বিশ্বনবী যখন তার উম্মতের সংখ্যা বেশি নিয়া Allah তাআলার জান্নাতের মধ্যে যখন যাবে, তখন এই মানুষগুলাও বিশ্বনবীর ওই জান্নাতি সারি যারা থাকবে তাদের সাথে শামিল হয়ে যাবে। আমরা পারবো না ইনশাআল্লাহ। বিশ্বনবীর প্রত্যেকটা আদর্শ আমরা মানব, বিশ্বনবীর প্রত্যেকটা জীবনের ইতিহাস আমরা বর্ণনা করব। বিশ্বনবীর একেবারে ছোট্ট একটা আমলও যদি থাকে, এটাকেও আমরা উম্মতে মুহাম্মদীরা অনেক বড় করে দেখব, আমল করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আজকের জুমায় মানুষ মাশাআল্লাহ প্রথম দিকে অনেক বেশি দেখা যাইতেছে।
অন্যান্য সময় প্রথম দিকে যদি আমার মানুষ থাকতো, অন্যান্য জুমার তুলনায় এই সপ্তাহে প্রায় প্রথমের দিকে মানুষ অনেক বেশি, ঠিক না? যাক, যারা আগে আগে আসে, প্রতিযোগিতা নিয়ে আসে, তাদের আমল নামায় তো সওয়াব আছেই, আছে না? সর্বপ্রথম যে আসবে তার সওয়াবটা কি জানো? কিসের কুরবানি একটু জোরে বলেন তো? কি পশুটার নাম কি? ওট। মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে যে আসে, তৃতীয় নম্বরে যে আসে, চার নম্বরে যে আসে, পাঁচ নম্বরে, আলহামদুলিল্লাহ আমরা সবাই মুখস্থ হয়ে গেছে। আর একসাথে প্রতিযোগিতা করে যদি দশ জন আসে, দশ জনের আমল নামায় একই সওয়াব। যে প্রথমে একা একা আসলো তার আমল নামায় যে সওয়াব, প্রতিযোগিতা নিয়ে যদি একসাথে দশ জন আসে, Allah কারে বাদ দিয়ে কারে দিবে? তখন Allah বলছে না, সবাইরে দিলাম। যাক আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক জুমা এরকম আগে আগে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ, পারবো না? তো এটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, তার জীবন কাহিনী, তার ইতিহাস বেশি বেশি করে উম্মতে মুহাম্মদীরা প্রশংসা করবে, বর্ণনা করবে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার প্রশ্ন করলেন, নবী আমার, আমার মা বাবা আপনার জন্য কুরবান হয়ে যাক। এই কুরবান মানে নবীজির জন্য নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলামের জন্য যে খেদমত করছেন, ওই খেদমতের জন্য আমার মা বাবা কুরবানি হয়ে যাক, অর্থাৎ শহীদ হয়ে যাক। Allah কে ছাড়া মানুষ কোনো কিছু অন্যের নামে উৎসর্গ করতে পারবে? Allah র ওলি যদি হয়, হযরতে শাহজালাল শাহপরান যদি হয়, তার থেকে আরেকটু বড় আব্দুল কাদের জিলানীও যদি হয়, কোনো সাহাবীদের ব্যাপারে কোনো কিছু উৎসর্গ করা যাবে? স্বয়ং বিশ্বনবীর ব্যাপারেও উৎসর্গ করা যাবে না। হ্যাঁ, এটা করা যাবে, নবী আপনি যেদিকে নিয়ে যাবেন আমরা সেদিকে উৎসর্গ হতে রাজি আছি। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন তার উম্মতদেরকে অন্যায় কাজ হবে, গুনাহ হবে, এটা কোনোদিন তিনি শিক্ষা দেন নাই, দিবেনও না। তিনি ওই দিকেই নিয়ে যাবেন যেদিকে গেলে উম্মতের জন্য ভালো হবে, তিনি ওই দিকেই নিয়ে যাবেন যেদিকে উম্মতের জন্য কল্যাণ আছে। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি, নবী আপনি আমাদেরকে যেদিকে নিয়ে যাবেন সেদিকে যেতেই আমরা প্রস্তুত। এত আসতে বলেন সুবহানাল্লাহ। না, এটার মধ্যে একটু কায়দা করে বলছে, নবীজি যদি যুদ্ধের ময়দানে নিয়ে যায় এত সহজে মরতাম না, বাড়িঘর বানাইলাম, এত সুন্দর বিল্ডিং, তাকাইলে মনটা ফুরে যায়, তো তাড়াতাড়ি মরে যাবো।
এই কারণে সুবহানাল্লাহর আওয়াজটা একটু আস্তে হয়েছে, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নবী আমাদেরকে যেদিকে নিয়ে যেতে চায় আমরা সেদিকে যেতে পারবো না? যুদ্ধের ময়দানে যদি নিয়ে যায়, একটু চিন্তা ভাবনা করে কইন, কিন্তু মৃত্যু হইতে পারে। যাওয়া যাবে না ইনশাআল্লাহ? যাওয়া যাবে। তো ওই সাহাবী প্রশ্ন করলেন, নবী আমার, আপনি বলেন তো Allah তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? এই যে Allah র সৃষ্টি জগৎ, আমরা আজকে এত কিছু বাহির করলাম বিজ্ঞানীদের তথ্যের মাধ্যমে, যা তথ্য দেয় তাও প্রথম আসমানের নিচে, কত নিচে? কয় একশো ভাগের এক ভাগ, অথচ মঙ্গল গ্রহে পর্যন্ত চলে গেছে। আঠাশ সালের দিকে তারা মঙ্গল গ্রহের দিকে সরাসরি মানুষ পাঠাবে। একটা মেয়েকে তারা এখনো প্রস্তুতি করে রেখেছে যে ওই মেয়েটা বড় হলে ওই দেশে যাবে, আর ফিরে আসতে পারবে না, মেয়ে নিজেও জানে। তাও বিজ্ঞানীরা বলছে যে প্রথম আসমানে, প্রথম আসমানের একশো ভাগের তুলনায় এক ভাগ পর্যন্ত আমরা যা বাহির করছি, কত ভাগ? মাত্র এক ভাগ। নিরানব্বই ভাগ কত বেশি হতে পারে, এটা কি আমার মাথায় আপনার মাথায় ঢুকবে? বড় বড় বিজ্ঞানী যারা গোটা পৃথিবীতে যাদের জ্ঞানের ছোঁয়া রয়েছে তারাই বলে এই কথা। আমার আর আপনার তো চায়ের হোস্টেল পর্যন্তই সীমাবদ্ধ, আমরা তো পাশের ঘর এলাকা ছাইরা বাহিরে যাইতে পারলাম না। কথা বুঝেন নাই মনে হয়? এলাকার বাহিরে যাইতে পারলাম না, এই শব্দটা মনে হয় বুঝেন নাই। বুঝছেন না? বুঝেন নাই। এলাকার বাহিরে মানে হচ্ছে ওই অমুকের দোষ, অমুকের দোষ, অমুকে এটা করছে, অমুকে এটা করছে, এই সব বিষয়গুলি আমাদের প্রত্যেকটা এক এলাকায় এক একটা করে পার্লামেন্ট আছে। কোথায় এটা? আর বাকিরা জানে না। কিসের দোকান? এই পার্লামেন্টের মধ্যে বসে তো আমরা এলাকার গবেষণা করতে করতে শেষ, এলাকার বাহিরে যাবো কোন সময়? আর ওরা গবেষণা করতে করতে গোটা পৃথিবী নিয়ে করতেছে, পৃথিবী ছাইরা পৃথিবীর বাহির পর্যন্ত তারা, জমিন ছাইরা আসমান পর্যন্ত তারা উঠে গেছে। আর আমরা মুসলমানরা এখন ওই জায়গার মধ্যে আছি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছে, নবী আমার আপনি বলেন যে Allah র গোটা সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করছেন? বর্তমান সময়ে গোটা পৃথিবীর মধ্যে যাদের নাম ফুটে, তখন জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা অমুক ব্যক্তির এত নাম করা হলো, আসলে এত নাম করা হলো কেন? বোঝেন নাই মনে হয়। যেমন এখন বাংলাদেশের মধ্যে যারা রাষ্ট্র পরিচালনা করতেছেন, প্রধান উপদেষ্টার নাম কি? আ বাকিরা জানে না। কোন দেশের মধ্যে আমরা বসবাস করি, দেশটার নাম কি?
এই বাংলাদেশের বর্তমান সময়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, গোটা পৃথিবীর মধ্যে তার একটা নাম ডাক আছে। কেন আছে? নোবেল প্রাইজ। এর বাহিরে তার কোনো পরিচয় নাই। দেশের মধ্যে হয়তো আমরা তার সবকিছু জানি, কিন্তু দেশের বাহিরে যদি আন্তর্জাতিকভাবে তার গবেষণা করা হয়, যে মানুষটা এত গবেষণা কেন্দ্র কেন হলো? কারণ একটাই, নোবেল প্রাইজ। ডোনাল্ড ট্রাম্প নিয়ে আপনি আলোচনা করেন, তার ইতিহাস যদি ঘাটাঘাটি করেন বলবেন এটা পাগল ছাড়া আর কিছুই না। তারপরেও গোটা পৃথিবীর মানুষ তাকে জানে কেন? আমেরিকার প্রেসিডেন্ট। মানে ব্যক্তির যখন একটা অবস্থান থাকে, কেন হলো, এই প্রশ্নটাই হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে করলেন, নবী আমার, এই যে Allah র এত সৃষ্টি জগৎ, তিনি এত মহিমা, তার ক্ষমতা এত বেশি, এবার একটু বলবেন Allah তাআলা সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, Allah তাআলা সর্বপ্রথম তিনি তার প্রিয় নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সৃষ্টি করেছেন।